সুচার লাইন কাকে বলে বা শিবন রেখা কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এইরকমই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হিম প্রাচীর বলতে কি বোঝো? এই যে প্রশ্নগুলোর কথা বলছি এগুলো সবই কিন্তু দেখো কাকে বলে, বলতে কি বোঝো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যেহেতু তোমার দু নম্বরের প্রশ্ন, তাই এই প্রশ্নের উত্তর কিন্তু অনেক লিখতে হবে এরকম নয়, দু তিন লাইনের মধ্যেই উত্তরটা শেষ করার চেষ্টা করবে। আর এই দু নম্বরের প্রশ্ন তোমাকে দেওয়া হবে চারটে, করতে হবে দুটো। এখন জেনে নাও প্রশ্নগুলো। স্থিতিশীল পুনর্যৌবন লাভ কাকে বলে? রেড ডাটা বুক বলতে কি বোঝো? ব্ল্যাক ডাটা বুক বলতে কি বোঝো? শৈবাল সাগর কি? কাসপেট ফোর ল্যান্ড বলতে কি বোঝো? দক্ষিণী দোলন কি? ঘূর্ণবাতের চক্ষু কি? এর পরবর্তী প্রশ্নগুলো যাওয়ার আগে বলি, এই যে প্রশ্নগুলো তুমি এতক্ষণ শুনছো, তাহলে দেখো এখানে প্রশ্নের ধরনটা কেমন, বলতে কি বোঝো, কাকে বলে, কি, এইভাবেই কিন্তু দু মার্কের প্রশ্নগুলো আসবে। আর এই প্রশ্নের উত্তর কিন্তু অনেক বড় করে লিখতে একেবারেই যাবে না। যেটার যেটার মনে হচ্ছে তোমার হাতে সময় রয়েছে, দেওয়া সম্ভব, সেটা সম্ভব হলে একটা ছোট্ট হালকা করে ছবিও তুমি এঁকে দিতে পারো। আর যে জায়গায় উদাহরণ দেওয়া যাবে সেটাতে অতি অবশ্যই উদাহরণ দেবে। আর এইরকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা পেতে নিয়মিত কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। আর আজকের উপস্থাপনায় বলা প্রশ্ন সম্বন্ধে তোমার কিছু যদি জিজ্ঞাসা থেকে থাকে সেটা তুমি কমেন্টে জানাও, উপস্থাপনা কেমন লাগলো সেটাও তুমি জানাতে পারো। দেখে নাও বাকি প্রশ্ন। অক্লুডেড সীমান্ত কাকে বলে? ট্রিপল জাংশন বা ত্রিপাত সীমান্ত বলতে কি বোঝো? পেডিমেন্ট কি? অ্যাস্থেনোস্ফিয়ার কি? লোয়েস কাকে বলে? এ এফ এবং এ ডাব্লিউ জলবায়ু কি ধরনের জলবায়ু নির্দেশ করে? ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? বাকি প্রশ্নে যাওয়ার আগে আরো একবার তোমাদের মনে করিয়ে দিই, তুমি যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে। আজকের উপস্থাপনা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। টু মার্কে কিন্তু কোনো পার্থক্য এসে যেতে পারে। এরই মধ্যে তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নের যে সাজেশন সেটা অলরেডি আমি প্রোভাইড করে দিয়েছি। তারই সঙ্গে সঙ্গে পার্ট এ পোর্শনে গুরুত্বপূর্ণ থ্রি মার্কস কোশ্চেন সাজেশন কিন্তু আগেই দেওয়া হয়ে গেছে। আশা করছি তোমরা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ওই দুটো ভিডিও কিন্তু দেখে নিতে পারো। অতি অবশ্যই পাঁচ মার্কের প্রশ্নগুলো লিখে অভ্যেস করতে হবে সময় ধরে। আর পাঁচ মার্কের প্রশ্নে যেটা তোমাদের করতেই হবে সেটা হচ্ছে ছবি দিতে হবে, তার সঙ্গে সঙ্গে উদাহরণ দিতে হবে। এখন জেনে নাও বাকি প্রশ্ন। ধারণ অববাহিকা বলতে কি বোঝো আর মাধ্যাকর্ষণ অসঙ্গতি কাকে বলে?